আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আপনারা যারা বোরো মৌসুমে উচ্চ ফলনশীল জাতের ধান চাষ করতে চান, যেমন ব্রিধান ১০২ এবং বিনা ২৫, এই সব ধানের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে এই ধানগুলো পাঠিয়ে থাকি। দেখুন আমাদের কাছে ব্ল্যাক রাইস, যেটা ভিয়েতনামি ব্ল্যাক রাইস, সেই বীজটাও কিন্তু আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি কুরিয়ারে যাবে?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এগুলো সবগুলোই কুরিয়ারের জন্য।
ও, আজকে বিভিন্ন জায়গায় পাঠাবেন তাই তো?
জি ভাই,
দেখি ভাই, এই বীজটা কি বীজ এটা আপনার হাতে দেখি।
এটা হলো ভাই মাইকো ধান বীজ, এটা হলো ব্রিধান 102।
বেদা ১০২।
জি, এটা ফলন শতকে 1 মণ।
এটা ফলন কীরকম? জি জি জি। আর কি কি বীজ আপনাদের কাছে আছে?
আর এইখানে আছে ভাই অনেক ভালো একটা বীজ ব্রিধান, এটা।
বিনা ২৫, ওইটা
জি জি ভাই, এটা দেখেন, এগুলো সবই আজকে।
বিনা ২৫, ২ কেজির প্যাকেট।
জি ভাই, জি
আচ্ছা ভাই, ২ কেজির প্যাকেট। এটা কি আপনার সারা বাংলাদেশে হচ্ছে সাপ্লাই করেন তাই না, বিনা ২৫টা?
জি জি ভাই,
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো ধান। আচ্ছা ভাই, এটা কি এই কালোটা ভিয়েতনামি?
এটা হলো বিলাক রাইস। জি ভাই,
ও, এটাও কি আপনারা সারা বাংলাদেশে সাপ্লাই দেন?
জি, এটা সারা বাংলাদেশেই সাপ্লাই হয়।
আপনাদের কাছে নিতে হলে কেমন নিতে হবে? আপনারা কি কন্ডিশনে মাল দেন?
জি ভাই।
শুধুমাত্র কুরিয়ারের বিলটা অ্যাডভান্স করলে হবে তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, দেখলেন আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কন্ডিশনের মাধ্যমে ২ থেকে ৩ দিনের ভিতরে মাল নিতে পারেন। তো কৃষক ভাইয়েরা, যারা এই বীজগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাদেরকে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু আমরা প্রতিদিনই বীজ পাঠাই, তো আপনারা সহজেই কিন্তু নিতে পারেন এই বীজটি। ধন্যবাদ সকলকে এই ভিডিওতে দেখার জন্য।